আসসালামু আলাইকুম বন্ধুরা, বরিশালে এসেছি। এটাকে এক কথায় বলা হয় মাছের রাজধানী। তাই মাছের রাজধানীতে এসে মাছের বাজারে যাব না, এটা কি হয় বন্ধুরা? তাই চলে এলাম আজকে মাছের ভিডিও নিয়ে। ইলিশের প্রাচুর্য ও তার বর্তমান অবস্থার চিত্র ফুটে উঠেছে বরিশালে। ইলিশের অতি গৌরব এবং ইলিশ নিয়ে এই অঞ্চলের মানুষের আবেগ ও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ অপরিসীম, যা বিভিন্ন সাহিত্য ও সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে। বর্তমানে ইলিশের সরবরাহ কমে যাওয়ায় এর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে এবং বরিশালের পোর্ট রোডের মতো বাজারগুলোতেও ইলিশের প্রাচুর্য কমে গিয়েছে। বরিশালের ইলিশ নিয়ে মানুষের আবেগ, একে ঘিরে গড়ে ওঠা সংস্কৃতি এবং এর বিশাল অর্থনৈতিক মূল্যমানের কথা বলা হয়েছে। অনেক কবি ও সাহিত্যিক ইলিশ নিয়ে গল্প কবিতা লিখেছেন, যা ইলিশের প্রতি বাঙালির এই পাগলামি রই একদিক। এছাড়াও ইলিশ মাছ নিয়ে দুই দেশের মধ্যে রাজনৈতিক আলোচনার বিষয়ও হয়েছে, যা এর গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। বাংলাদেশের ইলিশ মাছকে পদ্মা নামেও ডাকা হয় এবং এটি বাংলাদেশের একটি জাতীয় সম্পদ হিসেবে বিবেচিত। দুই হাজার সতেরো সালে বাংলাদেশের ইলিশ ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়, যা এর ঐতিহ্য ও গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। মাছের মধ্যে ইলিশ, চাকরির মধ্যে পুলিশ, এই প্রবাদটি বোঝায় যে ইলিশ মাছের মতো পুলিশের মধ্যেও বিপদ বা গুপ্ত কাটার ভয় থাকে। আরেকটি প্রচলিত কথা হলো মাছের রাজা ইলিশ। এছাড়াও ইলিশ আমাদের জীবনের এতটাই গভীরে প্রবেশ করেছে যে এটিকে শুভ ও মঙ্গল প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং একসময় বিয়ের মতো শুভ অনুষ্ঠানে জোড়া ইলিশ দেওয়া হয়। ইলিশ বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ।